নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে আমি সারাদিনে কি করতে চলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এই যে বিছানা চাদরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের নতুন চাদর। তো আজকে নববর্ষ উপলক্ষে এটা আমরা বিছানায় আমি পেতে ফেলেছি। এবার তোমাদেরকে দেখাবো আমি এবারে নববর্ষে কি কি জামা কিনেছি। দেখো, আমি সাদা রঙের টপটা নিয়েছি, এইটা দিয়েছে আমার দিদি আর জামাইবাবু। একটা ফুল প্যান্ট রয়েছে, আর এই টপটা আর এই শর্ট কুর্তিটা। আরেকটাও নিয়েছি এই সাদা রঙের, দেখো হাতে দেখাতে এটা ভালো করে দেখাতে পারছি না ঠিক। লং। ঘুরতে বেরিয়ে গেছি বিকালবেলা, এবার যাচ্ছি আমরা সৎসঙ্গে। রিক্সায় উঠে পড়েছি, এবার সৎসঙ্গের দিকে যাচ্ছি। বাজার কলকাতাতে এসছি একটুখানি, এই যা গরম, একটু এসির হাওয়াটা খেতে। কয়েকটা মিষ্টির প্যাকেটও পেয়েছি, চলো দেখি ফেলি। এই যে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। আর এই যে মিষ্টির প্যাকেটগুলো।